লিনের হরফের বামের হরফে ওয়াকফ হইলে মদ্দে লিন, ডান দিকের হরকতকে এক আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মদ্দে লিন বলে। লিনে লিনে লিনের হরফের বামের হরফে ওয়াকফ হইলে মদ্দে লিন,
ডান দিকের হরকতকে এক আলিফ টানিয়া পড়িতে হয়,
ডান দিকের হরকতকে এক আলিফ টানিয়া পড়িতে হয়,
ইহাকে মদ্দে লিন বলে।
ইহাকে মদ্দে লিন বলে।
যেমন
খৌফ, বাইত,
যেমন
খৌ যেমন
যেমন
খৌফ, বাইত। জবরের বাম পাশে জজমালা ওয়াও মদের
লিনের হরফের বামের হরফে
লিনের হরফের বামের হরফে ওয়াকফ হইলে মাদ মাদ্দে লিন, ডান দিকে হরকতকে এক আলিফ টানিয়া পড়িতে হয়, যেমন খৌফ, ইহাকে মদ্দে লিন বলে, যেমন খৌফ, বাইত। লিনের হরফের বামের হরফে ওয়াকফ হইলে মাদ্দে লিন, ডান দিকে হরকতকে এক আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে লিন বলে, যেমন খৌফ, বাইত।
এভাবে সবার কাছ থেকে সবার কাছ থেকে।
মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে, আরো সুন্দর করে পড়ার চেষ্টা করবেন।